তো হ্যালো ফ্রেন্ডস, আজকে রাজ্য সরকার বড়সড় ধাক্কা খেলো। অর্থাৎ এখানে যে বলা হয়েছে যে এসএসসিতে যে সমস্ত নিয়োগ হয়েছিল দু হাজার ষোলো সালে, সেই সমস্ত নিয়োগপত্রগুলো কিন্তু বাতিল করে দেওয়া হলো। টোটাল কত বাতিল হয়েছে সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন, এখানে উল্লেখ করা হয়েছে দু হাজার ষোলো সালে সমস্ত নিয়োগ বাতিল নির্দেশ হাইকোর্টে। অর্থাৎ এখানে দু হাজার ষোলো সালে সে যে সমস্তগুলো নিয়োগ হয়েছিল এসএসসিতে, সেই সমস্ত নিয়োগগুলো কিন্তু বাতিল করলো কলকাতা হাইকোর্ট। এছাড়া এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন যে দু হাজার ষোলো সালে এখানে বলা হয়েছে যে দু হাজার ষোলো সালে এসএসসি সমস্ত নিয়োগ বাতিল করলো কলকাতা হাইকোর্ট। প্রায় চব্বিশ হাজার কিন্তু সেই নিয়োগ কিন্তু বাতিল করেছে, চব্বিশ হাজার জনের চাকরি বাতিল নির্দেশ দিয়েছে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। এই দিন এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় তিনশো একাশি পাতায় রায়দান করে হাইকোর্ট। অন্যদিকে এই রায়কে এই চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। এছাড়া বলা হয়েছে কলকা আজ কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী নতুন করে এবং স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে, এমন কিন্তু নির্দেশ দেওয়া হয় কমিশনকে। এছাড়া দেখুন, এখানে বলা হয়েছে যে পাশাপাশি আদালত জানিয়েছেন যারা অবৈধভাবে মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পেয়েছেন তাদের জনগণের টাকা থেকে বেতন দেওয়া হয়েছে। ফলে অবৈধভাবে ওই চাকরি প্রাপকদের আগামী চার সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে হবে, এমন কিন্তু সেটা কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া বলা হয়েছে যে সুদসহ সেই বেতন ফেরত দিতে হবে সকলকে, বছরে বারো শতাংশ সুদের হারে ফেরত দিতে হবে এই টাকা। আগামী ছয় সপ্তাহের মধ্যে এই বেতন ফেরতের নির্দেশ কার্যকর করবে ডিআইরা। এছাড়া বলা হয়েছে, এছাড়া এসএসসি নিয়োগ প্রক্রিয়া ওএমআর সিট এসএসসির ওয়েবসাইট আপলোড করা হয়েছে, সেগুলো যেগুলো এখনও আপলোড করা হয়নি সেগুলো যাতে দ্রুত আপলোড করার নির্দেশ দেওয়া হয়েছে আদালত তরফ থেকে। উত্তরপত্র যাতে জনগণ দেখতে পান সেই ব্যবস্থা করতে হবে, এমন কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্ট তরফ থেকে। এছাড়া আদালত জানিয়েছেন যে এই নিয়োগ দুর্নীতি তদন্ত চালিয়ে যাবে সিবিআই, যাকে প্রয়োজন তাকে কিন্তু হেফাজত নিতে জিজ্ঞাসাবাদ করতে পারে তারা। যারা অতিরিক্ত পদ তৈরি তৈরির মধ্যে যুক্ত ছিল তাদেরকে অবিলম্বে খুঁজে বার করতে হবে। এর আগে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই মামলায় প্রচুর অযোগ্য শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। তখন রাজ্য সরকার আবেদনের প্রেক্ষিতে ওই স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। গত নয়ই নভেম্বর সুপ্রিম কোর্টের নির্দেশে কলকাতা হাইকোর্টে গঠিত বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বার রশিদির বিশেষ ডিভিশন বেঞ্চ সেখানে এসএসসি মামলায় শুনানি শুরু হয় গত ডিসেম্বর মাস থেকে। প্রসঙ্গত, কলকাতা হাইকোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালে রাজ্য সরকারি স্কুলে নিয়োগ প্রক্রিয়া দুর্নীতিকাণ্ডে তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এই ঘটনা ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে তৎকালীন রাজ্য শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে। তিনি ছাড়াও জেলবন্দি রয়েছেন একাধিক হেভিওয়েট ব্যক্তিরা। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এসএসসিতে কিন্তু বিরাট একটা ধাক্কা খেলো রাজ্য সরকারের তরফ থেকে এবং হাইকোর্ট থেকে এই সমস্ত নির্দেশ দেওয়া হয়েছে এবং প্রায় পঁচিশ হাজার মতন কিন্তু সেই চাকরি বাতিল করা হলো। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটা দেখলেন, ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।